আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটু বেশি ভালো আছি কারণ শ্বশুর বাড়ি থেকে মেহমান আসছে। মেহমান আসলে কেন জানি অন্যরকম একটা আনন্দ কাজ করে, খুবই ভালো লাগা কাজ করে। তো বাসাটা তো সকালবেলা দেখা যায় যে ঘুম থেকে উঠে নাস্তা করে ঘরটর সব কিছু একটু গোছানো হয়। তো আজকে একটু অন্যভাবে গোছাবো, কারণ আমাদের খাবার টেবিলে সচরাচর কিন্তু আমরা খাবার খাই না। তো এই কারণে দেখা যায় যে টেবিলের উপরে ফলের ঝুড়ি একটু মানে গোছানো থাকে। তো আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, টেবিলে খাবার দেওয়া হবে, তো টেবিলের উপর থেকে ওই জিনিসগুলো আমার সরাতে হবে। তো আমি ভাবলাম যে আমার ওভেন র্যাকের উপরে কিছু জায়গা ফাঁকা করে আমি এইখানেই হচ্ছে টেবিলের জিনিসগুলো ট্রান্সফার করব, কারণ টেবিলে তো খাবার দাবার থাকবে, ওইগুলো জিনিস ওইখানে আমি রাখতেও পারবো না। সো এই কারণে ভাবলাম যে ওভেন র্যাকের উপরটা আমি মুছে এইখানে এই টেবিলের এই জিনিসগুলো আমি এইখানে রাখবো। মেহমান আসলে তখনই মনে হয় আমাদের ডাইনিং টেবিলে খাওয়া হয়, তাছাড়া দেখা যায় মাঝে মধ্যে আমাদের হচ্ছে ড্রয়িংয়ে বসে খাওয়া হয়, কারণ আরশিয়া খায় ওইখানে বসে, আর ওর সাথে আমরাও সবাই মিলে খাই। আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা ঘরেই খাচ্ছি, মানে আমাদের বেডরুমে, কেন জানি না আমরা কেউই ডাইনিংয়ে বসে খাই না। তো যাই হোক, খুবই কম টাইম থাকে যে আমরা ডাইনিংয়ে খাবার খাই। তো এখন হচ্ছে ডাইনিংয়ের এই কৌটাগুলো আমি ট্রে সহ এই সাইডে রাখলাম। কেমন লাগতেছে আমি বুঝতেছি না, আমার মানে আমি এখানে টিস্যু বক্সটা ধরাতে চাচ্ছি, বাট দেখলাম এই সাইডে রাখলে ওইটা ভালো লাগছে না, তাই আর কি আমি ট্রেটা একটু টেনে সামনের দিকে দিয়ে দিলাম। তারপর দেখলাম যে এই পিছন সাইডে বেশ খানিক জায়গা আছে যেখানে এই টিস্যু বক্সটা ধরতে পারে, তো এখানেই আমি টিস্যু বক্সটা রেখে দিব। আর আমি মনে হয় যে বাসার প্রতিটা জিনিসই বারবারই এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াই। আমার কেন জানি এক জায়গায় বেশি দিন একটা জিনিস থাকলে কেমন জানি ভালো লাগে না, চোখের একটা শান্তি লাগে না। তো যাই হোক, ফলের ঝুড়ি এই যে এইটা তো সরাতে হবে এখন। আর সত্যি বলতে আমাদের বাসায় কোনো না কোনো ফ্রুটস থাকেই, কারণ আমার আরশিয়ার জন্য কলা তো মাস্ট থাকবেই, মানে কলা হচ্ছে একটা জাতীয় ফল হয়ে গেছে, কলা আর কমলা থাকবেই। তো যাই হোক, ফলের ঝুড়িটা সরিয়ে নিয়েছি আর এখানে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই তিনটা জিনিসই টেবিলের পর রাখবো, যেহেতু খাবার দাবার এনে রাখবো, তাই টেবিলটা কিন্তু একদমই ক্লিন করে ফেলেছি। টেবিলের উপরে একদমই ফাঁকা, কিছুই রাখবো না এটাই ভেবেছি। বাসার প্রতিটা কাজই করতে কেন জানি ভালো লাগে না, বাট যখন ঘর গোছানোর কাজ আসে ওইটা করতে আমার খুবই ভালো লাগে, কারণ ঘরটা গুছায় রাখতে আমার ভালো লাগে। আর ঘরটা গুছানোর পরে কেউ যদি এলোমেলো করে এইটা কেন জানি মেনেই নিতে পারি না, মনে হয় যে আমার গোছানো ঘর গোছানোই থাকবে। যেহেতু আরশিয়া বাবু এখন ছোট, ও একটু এলোমেলো করলে তাও আমার খুবই কষ্ট লাগে।
তো আরশিয়াকেও একটু একটু করে শেখানো হচ্ছে যে মা এটাকে এইভাবে রাখতে হয়, এভাবে গোছাতে হয়। ও মাশাআল্লাহ গুছায় রাখে। আবার মাঝে মাঝে দেখা যায় আত্মীয় স্বজন আসলে ওর মাথা ঠিক থাকে না, ও তখন সব কিছু এলোমেলো শুরু করে দেয়। তো যাই হোক, এখন আমি হচ্ছে বাসাটা একটু ধুলাবালি পড়ছে জিনিসপত্রের ভিতরে, এগুলো হচ্ছে আমি মুছে দিব। দেখা যায় যে বাসার প্রতিটা জিনিসই দুই একদিন পরপরই মোছা হয়, তারপরও কোথা থেকে যে এত ধুলা আসে। আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপা তো বলে যে তোমাদের বাসায় যে এত ধুলা কোথা থেকে আসে, প্রতিদিন পরিষ্কার করি, তারপরও কোথা থেকে তুমি ধুলা বের করে নিয়ে আসো। যাই হোক, এখন হচ্ছে আমাদের আপা এখানে চিংড়ি মাছগুলা আর আবার বাজার থেকে কিছু মাছ এনেছিল, ট্যাংরা চিংড়ি, এগুলো আর কি কেটে দিবে, এই কারণে হচ্ছে নামাই রাখছিলাম আগেই। তো এখন এই যে চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছে আপা। আর এই মাছগুলো না বেশ বড় ছিল, বাট ভিডিওতে না অতটা বোঝা যাচ্ছে না। আর হ্যাঁ, আর চিংড়ি মাছ মনে হয় যে যতই বড় হোক রান্না করার পর একদমই ছোট্ট মনে হয়,
আসলেই। হ্যাঁ, অনেকাংশেই বাস্তবিক অর্থেই তাই। এখানে দেখ, মানে এই ট্যাংরাগুলো কেমন লাগছে তোমার কাছে?
একদমই টাটকা ফ্রেশ লাগতেছিল। আর হচ্ছে তার ভিতর একটা মাত্র পুঁটি ছিল, ওই পুঁটিটাও দেশি পুঁটি দেখে মনে হচ্ছিল। তো যাই হোক, এই যে আপা সবগুলো মাছ কেটে দিয়েছে, এখন এগুলো আমি হচ্ছে ধুয়ে রাখবো। আর এখানে যে রোস্টের মুরগি, গরুর মাংস এগুলো বের করে রেখেছি, আমাদের গেস্টের জন্য রান্না করব। তো আপা সব কিছু রেডি করে দিয়েছে, আর আমি এখন রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে বেগুন ভাজি এই যে করে কিছুটা রেখেছি আর কিছুটা হচ্ছে। আর প্রেশার কুকার দিয়েছি এই চুলায়, এই চুলায় ভাবলাম যে গরুর মাংসটা বসাই দিই, ওটা হতে তো একটু লেট হবে, তাই আর কি প্রেশার কুকারে এখানে আমি বসাই দিব। আর আমার বেগুন ভাজি খাইতে তো বেশ ভালো লাগে, বাট অ্যালার্জি,
এক্কেবারে আমি তো এটা সবসময় বলবো যে তুমি অনেক খেতে পছন্দ করো, কিন্তু অ্যালার্জির কারণে কম খাও।
হ্যাঁ অ্যালার্জি হয়, কারণ অনেক চুলকাই বেগুনি খাইলে। কিন্তু বে মানে আমি দেখছি যে খাবারটা আর কি বেশি পছন্দ ওই খাবারে কোনো না কোনো সমস্যা থাকে। তো আজকে যেগুলো রান্না হচ্ছে সবই আসলে অ্যালার্জি জাতীয় খাবার, কিছুই করার নাই, এগুলা খাবারই কেন জানি বেশি মজা লাগে। তো এখন আমি হচ্ছে বেগুনগুলো উল্টাইতে যে আমার মনে হচ্ছিল যে আমার জীবন শেষ, কারণ আমি উল্টাচ্ছি কোনোভাবে নড়তেছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি এখন আঁচটা একটু কমায় ওখানে বেগুনটা ভেজে নিয়েছি। আর এখন মাংসের জন্য মশলা টশলা কষাই করে নিচ্ছি। আর আমি গরুর মাংসেও অনেকগুলা কাঁচামরিচ দিছি ঝাল হওয়ার জন্য। শুকনো মরিচের পরিমাণটা একটু কমই দেওয়া হয়, কারণ গ্যাস্ট্রিকের ভয় সবারই। আর এই সাইডে চুলায় এই যে আমি চিংড়ি মাছ লবণ আর হলুদ দিয়ে ভাজতে দিয়েছি, এর ভিতরে এখন পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়েছি। এখন এটা দিয়ে একটু পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। দেখেন কাটার সময় কতটুকু ছিল আর এখন চুলায় দেওয়ার পরে একদমই ছোট হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন Meem কিন্তু চিংড়ি ভুনা করছে। তো সত্যি কথা বলতে ওর চিংড়ি ভুনাটা অসাধারণ হয়ে থাকে। আর গরুর মাংসের কথা তো নতুন করে বলবো না, কারণ ও যেদিন গরুর মাংস রান্না করে সেদিন আমার আসলে বাইরে আর খাবার কোনো মানে যে বাইরে খাবো এই ধ্যান ধারণা থেকে আমি বেরিয়ে এসেছি। কারণ না সত্যি বললাম, মিথ্যা কেন বলবো?
হ্যাঁ, তুমি তুমি তো মিথ্যা বলবা, কারণ হচ্ছে আমার গরুর মাংস অত একটা ভালো হয় না, কিন্তু শ্রাবণের হাতের গরুর মাংস সবাই পছন্দ করে।
এই যে একদম ডাহা মিথ্যা কথা বললে।
না, সবাই, আমার ছোট ভাই অনেক পছন্দ করে।
না,
যাই হোক, এইখানে কিন্তু এখন চিংড়ি ভুনাটা হয়ে গেছে। এত সুন্দর দেখতে হয়েছে, জানি না খাইতে কেমন হবে, দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো চিংড়ি এখন আমি নামাই নিব, নিয়ে এখানে রোস্টের জন্য চিকেন ভেজে নিব। তো চিকেন এই যে আমি ভাজতে চুলায় দিয়ে দিয়েছি, আর চিকেনের ভিতর তেমন কিছুই দিইনি, জাস্ট লবণ দিয়ে ভাজতে দিয়েছি। আর এই যে আমার রোস্ট রান্না অলরেডি ডান। তো
অসাধারণ এক্কেবারে। সত্যি কথা বলতে এই ভিডিওটা যখন আমরা ভয়েস দিচ্ছি তখন কিন্তু খাওয়া হয়ে গেছে।
<laughs> এক পিস আছে এখনো।
তো এটা মানে সবাই সত্যি তাহলে আমি খাবো, আমি তো অফিস থেকে আসছি একটু আগে।
হ্যাঁ ঠিক আছে।
তো সবাই অনেক প্রশংসা করছে আর একেবারেই অতুলনীয়। এই প্রথম মানে আমার কাছে মনে হয়েছে এর চেয়ে বেশি ভালো মানে ও রান্না কখনো করেনি।
তাই শ্বশুরবাড়ির আত্মীয় আসছে, একটু ভালো মন্দ তো বেশিই ভালো হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম।
শ্বশুর ননদ আসতেছে। তো এখানে এই যে আমার রান্না কমপ্লিট, আমি কিচেনটাও গুছাই নিছি। এখানে রোস্ট, তারপর এখানে হচ্ছে চিংড়ি ভুনা করেছি, আর এই সাইডে হচ্ছে বেগুন ভাজি। তো আমার এগুলা কমপ্লিট। আর আমার গরুর মাংসটাও হয়ে গেছে, এটা প্রেশার কুকারে আটকাই রাখছি, এটা আর বের করা হবে না এখন। যাই হোক, টেবিল টেবিলের উপরে সব খাবার দাবার নিয়ে এই যে রেডি করে ফেলেছি। আর এখন যাচ্ছি বাহিরে, কারণ আমার যে গেস্ট আসবে সেটা হচ্ছে আমার ফুপু, মানে ফুপা শ্বশুর আঙ্কেল আসবে, আর আমার হচ্ছে ননদ আসবে, ফুপা তো ননদ।
আমরা অপেক্ষা করতে করতে শেষ, যেহেতু প্রথমবার আসতেছে এই কারণে চিনতেছে না। তো এই সিএনজি যেটা আসতেছে ওটার ভিতরে আছে আশা করি।
তো শ্বশুর আর ননদকে নিয়ে বাসায় চলে এসেছি। আর আমাদের বাসায় আজকে একটা গেস্ট ছিল, সেটা হচ্ছে শ্রাবণের ফ্রেন্ড। তো মানে আমার ননদ আর ওই শ্বশুর এসে এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছে যে ওরা রেস্ট করতেছে। তো শ্রাবণ আর ভাইয়া হচ্ছে ওনাদেরকে খেতে দিলাম। তো আমাদের আঙ্কেল হচ্ছে মিষ্টি দই এগুলা নিয়ে এসেছে, তো ওইগুলো আমি রাখলাম। আর ফ্রিজে কিছু জিনিস রাখতে হবে, কারণ আমার শাশুড়ি মা পাঠাইছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আরিফা তো খাচ্ছে, ও বলতেছে আমি ভিডিওতে আসবো না, জোর করে নিলাম।
এর জন্য বেশি করে ওরাই ফোকাস করে দিচ্ছি।
আর এখানে আমার ফুফাতো বোন ও খাচ্ছে। তো Meem অবশ্য স্টার্ট করতেছে আর কি।
আর সেটা খাওয়াইলাম, ওই প্লেটে নিচ্ছি।
কি আরিফা, বেগুনে নাকি লবণ বেশি হয়েছে?
না, আমার তো ঠিকই লাগছে। ঠিক আছে।
তোর লবণ বেশি লাগছে?
আর সালিম বলছে অতিরিক্ত লবণ দিছিস তুই বেগুনে।
জানি না ও কিভাবে,
ও মানে অল্প একটু বেগুন দিয়ে বেশি খাইছে।
আমার তো ঠিকই মনে হয়েছে।
দেখেন তো গায়ে দেখেন তো হয় নাকি, না দেখলে হলে তো সমস্যা।
হ্যাঁ হয় কিনা দেখতে হবে তো।
এটা দেখেন,
বারশা
দেখুন সকালে।
না এখনই দেন, সকালবেলা দেখলে হবে। One two three four. তুমি দাদাকে দিছো?
দেখেন এবারে।
তো আঙ্কেলের জন্য গিফট কিনা হয়েছে, সেটা আঙ্কেলকে দেয়া হচ্ছে। আর আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।